পূর্বাচল স্টেডিয়ামের উইকেট তৈরি ৩৭ লাখ টাকায় লোকসান বিসিবির। মাটি চুরি তো হয়েছেই, সাথে উইকেট প্রস্তুতির যতটুকু মাটি রয়ে গেছে তা এখন ব্যবহারের অযোগ্য। বেগতিক অবস্থা ঠেকাতে বিসিবি তৈরি করেছে তদন্ত কমিটি। মাটি চুরির সাথে জড়িতদের দ্রুতই বের করার আশ্বাস দিয়েছেন গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান খালেদ মাসুদ পাইলট।
টাকা থাকলেও মাঠ তৈরির জন্য মেলে না জমি, অথচ পূর্বাচল স্টেডিয়ামের বিশাল জায়গা পড়ে আছে দিনের পর দিন পরিত্যক্ত অবস্থায়। পাপনের আমল, ফারুক আহমেদের বোর্ড, এরপর বুলবুল। মাঠ তৈরির আশ্বাস বরাবরই ছিল, তবে আশ্বাস কখনো দেখেনি আলোর মুখ। এর মধ্যে যা ঘটেছে তা রীতিমতো পুকুর চুরি। অন্তর্বর্তীকালীন বুলবুলের সময় ২০,০০০ সিএফটি মাটি কেনা হলেও পূর্বাচলে দেখা গেছে মাত্র ৭,৫০০ সিএফটি মাটি। সে সময় গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান ছিলেন মাহবুব আনাম, আর মাটি কেনার চাহিদাপত্র থেকে শুরু করে মাটি গ্রহণ করার দায়িত্বে ছিলেন বিসিবি কিউরেটর বদিউল আলম খোকন। এই ১২,৫০০ সিএফটি মাটি লাপাত্তার ঘটনায় মঙ্গলবার মাঠ পরিদর্শন করেন বর্তমান গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান খালেদ মাসুদ পাইলট। তদন্ত কমিটি গঠন করে আশ্বাস দেন মাটি খেকোদের খুঁজে বের করার।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আমি কাগজে যেটা দেখেছি সেটা হচ্ছে যে প্রায় ৭,৫০০ সেফটি মতো মাটি আছে, অলমোস্ট প্রায় ১২,৫০০ সেফটি মতো মাটি দেখছি না। তো এটা আসলে আমাদের আসার আগেই ঘটনাটা ইনকোয়ারি করছি এবং খুব শীঘ্রই একটা ইনকোয়ারি কমিটি করব এবং কারা কারা জড়িত আছেন, কারা কারা কী করেছেন সেগুলো আমাদের তদন্ত করে নিয়ে আসতে হবে।
অর্থের হিসাবে লাপাত্তা মাটির মূল্য প্রায় ২৪ লাখ টাকা। উইকেট তৈরির যে ৭,৫০০ সিএফটি মাটি এখন মাঠে আছে তার মানও ভালো নয়, অথচ এই মাটির জন্য প্রতি সিএফটির মূল্য নেওয়া হয়েছে ১৮৫ টাকা করে। মান নিম্ন হওয়ায় উইকেট তৈরিতে এই মাটি আর ব্যবহারের সুযোগ নেই। অর্থাৎ পুরো ৩৭ লক্ষ টাকার ক্ষতি হলো বিসিবির।
মাটির মধ্যে নাকি অনেক বাজে মাটি আছে, খুব একটা অনেকগুলো মাটি আছে, অনেক পরিমাণ মাটি আছে যেগুলো ইউজ করার মতো না পিছে। তো এই জন্য এই পরিমাণ মাটিতে আমি হাত দিতে যাচ্ছি না, এটার একটা সুন্দর সমাধান হওয়া উচিত।
তবে গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান পাইলট আশার বাণী শোনাতে ভোলেননি। খেলা উপযোগী মাঠ তৈরির জন্য সময় চেয়েছেন আরও ৩ থেকে ৪ মাস। তবুও বিসিবির প্রজেক্ট বলে কথা, যেখানে আশ্বাস আলোর মুখ দেখার সম্ভাবনা কমই থাকে।
পরিকল্পনা দিয়েছি যে আমরা 3 থেকে 4 মাসের মধ্যে এই মাঠগুলোকে রেডি করতে চাই।
Shahriar Hossain, DBC news, Dhaka.